ডিগ্রি অর্জন করতে পারতাম, পারতেন কিনা? সমস্ত ওলামায়ে কেরাম পারতেন কিনা? কেন করেন নাই? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। মুসলমান দৌড়টানে যাইতে যাইতে এখন গলার আওয়াজ কমে গেছে। কথা ঠিক না বলছে? কোন দিকে যাব? এক হুজুরে কয় এটা সর্বনাশ মাহফিল, এক হুজুরে কয় ওইটার মাহফিল। দুই বন্ধু গুতাগুতি লাগছে, ব্যাপার হয় নাকি? গুতাগুতি লাগছে, এই শোনো কি ঘটনা। তাই আমি তো বলছি দল দিন, আর উনি বলছে জল দিন। তাই নাকি? বলে হ্যাঁ, এটা মীমাংসা দেন। উনি ভাই আমার মাফ করো, আমি দল দিনও নাই আর জল দিনও নাই, আমি নামাজই তো পড়ি না। কথা বলছেন নাই? আমরা তো তাই কথা বলতে হবে, ময়দানকে গোরস্থান বানানো বানানো যাবে না। তিন সরকারের ইসলামের ঝান্ডাকে হাতে যদি আল্লাহু আকবার করি, শুনিয়ে কাফের বেদিন মোরতাদের ডানা ভেঙে যেতে পারে বাজান। তাহলে আজকে আমরা কেন সেই মালিকের ডাক জুড়ে দিতে পারবো না? পারবো কি? এজন্য মাহফিলে বসার তিনটা আদব। কয়টা? জোরে কন। এক নম্বর আদব হলো গায়ে গায়ে মিলে মিলে বসা, দুই নম্বর আদব হলো সুন্নাত তরিকায় বসা, তিন নম্বর আদব হলো ধ্যান খেয়ালের সাথে বসা। এই তিনটা কি নবীর সুন্নাত কিনা বলেন? আমার ভাইরা আছে, হক্কানি ওলামায়ে কেরাম আছে, যদি আমার ভুল হয় আমি তার মাওলানা মুফতি না, এদের জুতা সোজা করার অভিজ্ঞতা আমার নাই, কিন্তু হ্যাঁ একটা অভিজ্ঞতা আছে, যেই আয়াতে কারিমা সূরাতুল হাশরের ভিতর থেকে তেলাওয়াত করেছি শেষ দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা ভয় করো, ইত্তাকুল্লাহ। কাকে ভয় করো? আল্লাহ পাককে ভয় করো, তাক করো করো। তারপরে আল্লাহ পাকের পরে একটু জবান খুলে বলবেন, আমার ভাইরা, আমার বাবাজিরা, জবান খুললে কি হবে? আপনার আমার আওয়াজটা যত দূরে যাবে, ওই মাটির দলাটা, মাটির কাঁচা কাটা বালুর কণাটা কিয়ামতের ময়দানে ওই রব্বুল ইজ্জাতের দরবারে আপনার আমার জন্য সাক্ষী হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য একটু জোরে সোরে বলতে হবে। আমি বাজারের ভিতরে যারা আছেন, ও আমার আখিরাতের ভাইরা, কে বলছে, কে বলে বলছে, কোন মানুষ বলছে? আমি যখন কালফেরির একটা মাহফিলে গেলাম, একদিকে মন্দির আর একদিকে মুসলমানের মসজিদ। এরপর এক বক্তা ওই এসে ওইটাই হিন্দু ভাইদেরকে সারাল বলে গালি দিয়েছে। সমস্ত হিন্দু, দুই আড়াইশো হিন্দু ওইখান থেকে উঠিয়া চলিয়ে গেছে। বলেন তো এইটা কি ইসলামের নীতি কিনা? আমার নবীজি কোন মানুষকে গালি দিয়েছে? আমার নবীজির দাওয়াতের মাধ্যমে তার ব্যবহার দেখিয়া সমস্ত কাফের বেদিনেরা রহমাতাল লিল আলামিনের ছায়া তলে আসিয়া এক মালিককে স্বীকার করেছে। ও আমার যুবক বন্ধুরা, দোকানদার ভাইরা, আপনারা নামাজ পড়েন না? না, আল্লাহ পাক বলেন হকুল্লাহ হকুল ইবাদ, হকুল্লাহ হকুল ইবাদ। দুইটা জিনিস, একটা হলো মালিকের হক, কার হক? আওয়াজ দেন, নামাজ পড়া কার হক? না পড়া কার হক নষ্ট করা? মালিকের হক নষ্ট করা, কথা ঠিক না বেঠিক? দুই নম্বর হলো আল্লাহু আকবার, আল্লাহ, একটা হলো মালিকের হক আর একটা হলো দুনিয়ার মানুষের হক। যদি আপনি মানুষের হক নষ্ট করেন, এই মানুষের হক নষ্ট করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কি করবেন? ওই মালিক পর্যন্ত আপনাকে আমাকে মাফ করে না দিবেন, এই পর্যন্ত আমার আল্লাহ ক্ষমা করবে না। কথা ঠিক না বেঠিক? এবার আসেন দলিল কোথায় পাবেন? কাসাসুল আম্বিয়া খুলে দেখবেন। আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গম্বরের নাম কি? জোরে বলেন। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনার নিরানব্বই জন স্ত্রী, কয়জন? নিরানব্বই জন স্ত্রী। ওনার যে সেনাপতি মুসলিম সৈন্য, এই সেনাপতি সফরে যারা থাকে তাদেরকে বলে সাহাবী, কি বলা হয়? আর ইনজিল কিতাবের ভিতরে যারা সফরে থাকে তাদেরকে বলে হাওয়াইরিন, সফর সাথী। আপনার আমার ভাষায়, বাংলা ভাষায় বলি যে সঙ্গী, হ্যাঁ, আরবিতে বলা হয় রফিক বা দোস্ত বা বন্ধু। আল্লাহু আকবার। আমার ভাই, আমার বন্ধুরা, এছাড়া পয়গম্বর দুইজন ব্যক্তি, একজনের নাম হলো আউলিয়া আর একজনের নাম হলো বাদশা। যুদ্ধের পরে যুদ্ধের ময়দানে পাঠিয়ে দিয়েছে, হক নষ্ট করা যাবে না, এই জন্য দুই চার মিনিটের ভিতরে। আল্লাহু আকবার। ভাইরা, এই জন্য আমরা পরের হক নষ্ট করবো না। দুই মিনিট পরে আজান। এক যুদ্ধ মুসলিম সৈন্য দুনিয়ার থেকে শহীদ হয়ে গেলেন। এবার তার স্ত্রী পর্দার ভিতরে থেকে গোসল করতেছি, এমনি ভাবে যেই কোন কায়দায় আল্লাহ পাকের কাছে ইবাদত করে যে বলতেছে, মালিক গো, তুমি যদি আমাকে একটু পরীক্ষায় ফেলাইতা তাহলে আমি আল্লাহ, তুমি আল্লাহ, তোমার আমি ইবাদত বেশি থেকে বেশি করতাম। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ পাক বলেন, যারা সবর করে, নিশ্চয় যারা ধৈর্য ধারণ করে তার সঙ্গী আমি হয়ে যাই। সুবহানাল্লাহ। আল্লাহ যদি সঙ্গী হয়ে যায় তার কোনো ভয় আছে? তার কোনো ভয় নাই। বলছিলাম বাদাম, তাকওয়া কারে কয়, তার কুল কারে কয়, মালিকের ভয় কারে কয়। আজকে আমরা বলতেছি আলেম ওলামার জ্ঞান নাই, আলেম ওলামা বোঝে না, না বোঝান বুঝিয়ে শুনে তারা মালিককে ভয় করে, কথা ঠিক না বেঠিক? আর আপনি আমি যদি ওলামায়ে কেরামদের শরণাপন্ন হই, তাদের যদি সোহবতে থাকতে পারি, হতে পারে আপনার জীবনের পর ঘুরিয়ে দেবেন কে? ওই মালিককে ভয় করিয়া আজকে যারা জান্নাতের বাগানে আসবেন, আপনি যদি তৈলের দোকানে যান তৈল পাইবেন, আপনি যদি বাড়িতে যান বাড়ি যাইয়া ভালোবাসা মহব্বত পাইবেন বাগান, আপনি মাছ বাজারে যাবেন মাছ পাইবেন, চাউলের দোকানে যাবেন চাল পাইবেন। বলেন তো আমার আল্লাহ, আল্লাহ পাকের মহব্বত, রসুলের মহব্বত কোথায় যেয়ে পাইবেন? আল্লাহ তুমি যদি মাটির পাশে সাতলাই ওই কেন্দ্রীয় জামে মসজিদের ময়দানে সাতলা ইউনিয়নের অগণিত অসংখ্য হক্কানি রব্বানি ওলামায়ে তোলাবায়ে জাম আলেম ওলামা নবীজির উত্তরসূরি, ওখানে তোমাদের জন্য তোমাদেরকে নিয়ে ভাই বাবা বন্ধু এদেরকে নিয়ে এখানে কোরআন সুন্নাহর আলোচনার আয়োজন করেছে। ওইখানে যদি আল্লাহ আল্লাহ রাসূলের মুহাম্মদ দিল খানা নরম বানাইয়া মান বাকালেন খুশিয়াতে হারামাল্লাহু তিলকা হাইনা আলান নার। আল্লাহু আকবার। যদি দুই ফোঁটা চোখের পানি সে যদি মালিকের দরবারে তওবা করো, নিশ্চয় আখেরি দোয়া পড়া যায় তুমি ওই ময়দান থেকে আমার আল্লাহকে নিয়ে তুমি বাড়ি যেতে পারবা। আল্লাহু আকবার। আমার ভাই, আমার বন্ধুরা, আমরা কি শয়তানের চরিত্র নিয়ে যাব না আমার মাওলার মহব্বত নিয়ে বাড়ি যাব? কারা কারা আজকে এই ময়দান থেকে আখেরি দোয়া নিয়ে যাব, আমার মালিকের মহব্বত নিয়ে যাব? কারা কারা আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে স্লোগান দিই, দাঁড়িয়ে স্লোগান দিই, নারায়ে তাকবীর, তাকবীর।
আল্লাহ কবুল করুন, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। স্বল্প সময়, এই জন্য আমি আপনাদেরকে নসিহত করলাম স্বল্পভাবে। আল্লাহ যেন আমাকে তাওয়াক্কুলের পরে চলার তৌফিক দান করে দেন। এখন আযান হবে, আযানের সাথে সাথে জামাত হবে। এরপরে আমাদের মহামূল্যবান তাকরীর আমাদের দেশি বিদেশি হক্কানি ওলামায়ে কেরাম দান নসিহত করবেন। আমরা আজকে আখেরি দোয়া নিয়ে এখান থেকে যাবো, দোকানপাট বন্ধ করবো। আল্লাহ পাকের কোরআনের মহব্বত কে কি বললো ওদের আমার কিছু আসে যায় না, আমি যাবো আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত। কথা ঠিক না বেঠিক? এই জন্য আমি দেখবো যে যে সমস্ত যুবক বন্ধুরা দোকানপাটে যেখানে যা আছেন, যারা এই ময়দানে আসতে পারবেন, আমি মনে করবো যে ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে আমাকে সকলকে কবুল করেছেন ইনশাআল্লাহ।